নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই ফুলকপির রসা। এই রান্নাটা আমার বিয়ানের recipe. এটা মাম্পি করে দেখাবে, ও ওর শাশুড়ির কাছ থেকে শিখেছিল। দেখুন, প্রথমে রুই মাছগুলো লবণ হলুদ মেখে ভালো করে ভেজে নেবে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিল। তারপর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এবার ওই তেলে আলুগুলো ভেজে নেবে একটু হলুদ দিয়ে। এগুলো চন্দ্রমুখী আলু, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এবার ওই তেলে ফোড়ন দিয়ে দিল তেজপাতা আর জিরে। তারপরে দিয়ে দেবে fulkopi. ফোড়নটা দেওয়ার আগে ফুলকপিগুলো ভেজে নেওয়া দরকার ছিল, কিন্তু ভুলে গেছিলো বলে ফোড়ন দিয়ে ফুলকপিগুলো ভেজে তুলে নেবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিল আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, টক দই আর সামান্য একটু চিনি দিয়ে পেস্ট করে রেখেছিল, সেই পেস্টটা দিয়ে দিল। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে।
যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ একটু কষিয়ে নেবে। আর এইদিকে একটা মিক্সির জারটাতে একটু দিয়ে দেবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে গুলে মশলার মধ্যে দিয়ে দিল। আর স্বাদ মতো লবণও দিয়েছিল। এবার দিয়ে দিল কিছু মটরশুঁটি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। দিয়ে দিল সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিল, দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবে। এবার ভেজে একটু জল দিয়ে দিল, তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবে। fulkopi আর আলু একসাথে কষিয়ে নেবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য একটু জল দিল, কারণ চন্দ্রমুখী আলু আগে থেকে ভাজা হয়েছিল যখন, প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। এবার ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিল, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিল। এবার দেখুন ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কাটা বেছে নিয়ে এবার ছোট ছোট টুকরো করে রাখা হয়েছিল, সেই মাছগুলো ওপর থেকে ছড়িয়ে দেবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে।
এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবে। রান্নাটা হয়ে গেছে। এবার উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিয়ে আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে সার্ভ করে নেবে। দেখুন সার্ভ করে নিয়েছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।